আমি আসলাম না। পনেরো দিন পরে গিয়ে আমি জয়েন হয়েছি প্রিন্সিপাল স্যারের মাধ্যমে। আমার খুব একটা ভালো লাগছে প্রিন্সিপাল স্যারের ব্যবহার। আমি সামাজিক রাজনৈতিক অঙ্গনে খুব বিভিন্নভাবে জড়িত। আমার খুব ভালো লাগছে তিন মাস যে আমরা একসাথে ক্লাস করছি, জীবনের নতুন একটা অধ্যায় ড্রাইভিং শেখার এই যে একটা প্রশিক্ষণ করি। পরিশেষে এটুকু বলবো, আমি এখানে আমার অনেক সিনিয়রও আছেন, আমার জুনিয়রও আছেন। আমি সকলের মঙ্গল কামনা করি আর দোয়া করি আমরা প্রতিটা ক্ষেত্রে জীবনের আর হয়তো আর জীবনে কারোর সাথে দেখা হবে না। জীবন চলার পথে চলতে গিয়ে এত দূর চলতে গিয়ে তিন মাস অতিক্রম করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, সকলের প্রতি অনুরোধ থাকবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা ভাই বন্ধু ভাই বোন, আমরা যারা এখানে একসাথে পড়েছি, একসাথে ক্লাস করেছি, আমাদের আসলে খুবই ভালো লাগছে। আজকে বিদায়বেলা আমি ক্যাপ্টেনকে স্মরণ করি, ক্যাপ্টেনের জন্য আজকের এই আয়োজন সুন্দর হয়েছে, এজন্য ক্যাপ্টেনকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানের পক্ষ থেকে। বা যারা ওতপ্রোতভাবে এটার মধ্যে জড়িত তাদেরকেও ধন্যবাদ জানাই, এমনভাবে জড়িত, অঙ্গাঙ্গিভাবে জড়িত এই জন্য ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, রাজনৈতিকভাবে হোক আর সামাজিকভাবে হোক, যেভাবে হোক, ওতপ্রোতভাবে বন্ধুত্বের বন্ধনে ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করেই যাব।
ভিডিও তো আমি আইতাম না নি। যে সময়
ও মা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমরা গ্যাস গ্যাস ভাইয়ের কাছ থেকে কোনটা শুনিলাই, গ্যাস ভাইয়ের কাছ থেকে কিছু শুনিলাই। গ্যাস গ্যাস ভাই গ্যাস ভাই একবার তো লড়াই লড়তো না এখন। আপনি একটু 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 লড়াই লাগবো, একটু লড়াই লাগবা।
আসসালামু আলাইকুম। তিন মাস আমরা একসাথে ছিলাম, মানে সাথেই মোটামুটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এই সম্পর্কটা যাতে আমরা বজায় রাখি, সবার সাথে একটা বন্ডিং সৃষ্টি হয়েছে, কানেক্টেড যাতে থাকে, এটাই আর কি। আর অনেক সময় অনেকের সাথে একটু মন খোঁচাখুচি হয়ে থাকতে পারে, মানে মনের অজান্তেই হয়ে থাকতে পারে, এটা কেউ মনে রাখবেন না। সবাই সবাইকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Thank you.
আমরা সবসময় ব্লগের আপনার অবস্থান জানান দিয়ে, হ্যাঁ, আমরা রেডি থাকি।
এখন এখন আমরা মাহির ভাইয়ের কাছ থেকে শুনিলাই কিছু।
সব কথাগুলো বলে ফেলছি যে তিন মাসের এই বন্ধুত্বে আসলে আমরা একটা কথা মনে পড়তেছে, আমরা যখন কোচিং করছি তখনও ওই সময় সাড়ে তিন মাস ছিল। ঢাকায় করে কোচিং করে আসার সময় আমাদের যে খারাপ লাগাটা লাগছিল, আমি ভাবতেছিলাম যে হয়তো ভার্সিটিতে যখন চলে যাব তখন হয়তো ওই খারাপ লাগাটা লাগবে, কিন্তু আজকে হয়তো বা তার চেয়েও বেশি একটু খারাপ লাগতেছে যে তিন মাস আমরা তো ক্লাস একটু কম করছি, আমি আর সোহাগ স্যার, তারপরেও যাদের সাথে বন্ধুত্ব হয়েছে আসলে অনেক বেশি খারাপ লাগতেছে, ঠিক আছে, যে আমাদের এই বন্ধুত্বটা এখানে হয়তোবা শেষ হয়ে যাবে। হয়তোবা জীবনে আপনাদের সাথে এটাই আমাদের শেষ দেখা, কারো কারো সাথে হয়তোবা এটাই শেষ দেখা। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের ভার্সিটি আমরা হয়তোবা আর দুই বছর আছি, যদি ভার্সিটিতে যান আমাদেরকে স্মরণ করবেন। আর আমার বাসা হলো পার্সোনালি বরিশাল, তো বরিশাল যদি কেউ যান, ঠিক আছে, আমি।
সব জেলা দেখা যাবে থাকিও।
এরা আছে বাড়ি সুনামগঞ্জে।
হ্যাঁ, বাইরে। ভাই, ওইখানে ওইখানে না বলে।
আর আমরা।
ওই শেষ নেই, ওই শেষ নেই। ওরে বাবা রে।